1929 খ্রিস্টাব্দের 30শে ডিসেম্বর কংগ্রেসের লাহোর অধিবেশনে পণ্ডিত জওহরলাল নেহরু ঘোষণা করেছিলেন ভারতের পূর্ণ স্বরাজের। 31শে ডিসেম্বর রাভি নদীর তীরে পণ্ডিত জওহরলাল নেহরু ঘোষণা করেছিলেন 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারির মধ্যে ব্রিটিশ সরকার যদি ভারতকে ডোমিনিয়নের মর্যাদা না দেয় তবে ভারতের পূর্ণ স্বরাজ ঘোষণা করা হবে। এই সময়সীমার মধ্যে ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেয়নি। তাই এরপর থেকে কংগ্রেস পূর্ণ স্বাধীনতা অর্জনের জন্য সক্রিয় আন্দোলন শুরু করেছিল। 1947 সালে ভারতবর্ষ ব্রিটিশদের নাগপাশ থেকে মুক্ত হয়, স্বাধীন হয়। এই সময় কিন্তু ভারতবর্ষের কোনো নিজস্ব সংবিধান ছিল না। তখন ভারতবর্ষ শাসন করা হতো 1935 খ্রিস্টাব্দের গভর্নমেন্ট অফ India অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী। 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা হয়। এর সদস্য সংখ্যা ছিল 389 জন। আর প্রথম মিটিং হয় 1946 সালের 9 ডিসেম্বর। দেশভাগের পর কিছু রাজ্য প্রভিন্স পাকিস্তানে চলে যাওয়ায় এর সদস্য সংখ্যা কমে হয় 299 জন। ভারতের এই গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আর সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি.আর আম্বেদকর, যিনি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বিভিন্ন সংবিধান পড়ে পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধানের খসড়া তৈরি করেছিলেন। আর এই কাজ করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর গণপরিষদে প্রণীত হয় ভারতবর্ষের সংবিধান। কিন্তু তখনই তা কার্যকর করা হয়নি, অপেক্ষা করতে হয় আরও 2 মাস। কারণটা আর কিছুই নয়, 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ভারতবর্ষের পূর্ণ স্বরাজ দিবসকে স্মরণীয় করে রাখার জন্য 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি কার্যকর করা হয় ভারতবর্ষের সংবিধান। আর সেই দিন থেকেই 26শে জানুয়ারি ভারতবর্ষে পালন করা হয় প্রজাতন্ত্র দিবস। ভারতবর্ষের সংবিধান বিশ্বের বৃহত্তম হাতে লেখা সংবিধান। প্রখ্যাত ক্যালিগ্রাফিস্ট প্রেম বিহারী নারায়ণ রায়জাদা পণ্ডিত জওহরলাল নেহরুর অনুরোধে এই বিপুল কাজটি দীর্ঘ 6 মাসে একা হাতে করেছিলেন। আর এই কাজটি কিন্তু তিনি বিনা পারিশ্রমিকেই করেছিলেন। সংবিধানের প্রচ্ছদ এঁকেছিলেন বাঙালি চিত্রশিল্পী নন্দলাল বসু আর শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা। সংবিধানের প্রথম প্রতিলিপি দুটো ছিল, একটি হিন্দিতে লেখা আর একটি ইংরেজিতে। সংবিধানের প্রথম প্রতিলিপি দুটো সংসদ ভবনে হিলিয়াম পূর্ণ পাত্রে সংরক্ষিত করা রয়েছে।
আর 251 পৃষ্ঠার এই গ্রন্থের ওজন 3 কিলো 750 গ্রাম। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে।